হলো ঈদে বাড়িতে কিন্তু কোরবানি হয়েছে, অনেক মজা লাগলো, ভালোই লাগলো। আমি কিন্তু আবার অনেকদিন পরেই লাইভে আসলাম। একদিন শরীরটা বেশি একটা ভালো ছিল না, জ্বর ছিল, তাই লাইভে আসতে পারিনি। আর আজ কিন্তু লাইভে চলে এলাম অনেকদিন পরে। লাইভ ভাবলাম আপনাদের সাথে আজকে একটু গল্প গুজব করবো, কারণ অনেকদিন লাইভে আসা হয়নি। এই আমাদের এই যে দেখুন এখানটা কিন্তু অনেকই এটাকে ভালো করে ট্রাক্টর দিয়ে হয়তো কি যেন বলে মনে নেই, ট্রাক্টর দিয়ে হয়তো এটাকে ইয়ে তাই লাগাবার। আজকের আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর আজকে একটা বল একটু দেখছিলাম, তখন একটা গল্প শুনতে পেলাম। একটা মেয়ে বলছিল, আপনারাও একটু ধ্যান দিয়ে কথাটা শুনবেন, খুবই মজা লাগবে, ইন্টারেস্টিং একটা জিনিস। একটা মোরগ, মুরগির আর কি, একটা মোরগের দুইটা বাচ্চা ছিল, মানে মেয়ে মেয়ে বা ছেলে দুইটা আর কি বাচ্চা ছিল। তো একটার নাম ছিল, একটার নাম ছিল, যদি মোরগটা বারে ডাকে তাহলে তা আসে, যদি তা রে ডাকে তাহলে বা আসে। তাহলে মোরগটা ডাক্তারের কাছে গেল আর কি, ডক্টরের কাছে। তারপর গিয়ে বলল, যদি আমি বা রে ডাকি তাহলে তা আসে, যদি তা রে ডাকি তাহলে বা আসে। তারপরে একটু শুনুন ধৈর্য ধরে, খুবই সুন্দর একটা গল্প। তারপরে ডাক্তারটা বললো, তাহলে আপনি আমার কাছে একটা সলিউশন আছে, আপনি এটা শুনুন, আপনি কাজে লাগবে। মাটা বললো ঠিক আছে আপনি বলুন। বলে তাহলে বা নাম তা রাখ দো, মানে রেখে দাও আর কি, বা নাম যদি বা। সুন্দর লাগলো না গল্পটা? আমি এটা দেখলাম, ওইটা হিন্দিতেই ছিল আর কি, ওইটা হিন্দিতে ছিল, তাই একটু সুন্দর লাগলো।
নির্দিষ্ট দেখতে পারি। খুবই আমি তো মানে গল্পটা শুনে আমি হাসতে হাসতে শেষ, খুব ভালো লাগলো গল্পটা। ওই যে একটা আমাদের একটা বিল্লি, এখানে একটা মেও মেও করছে, এটা বিড়াল আর কি। বিড়াল বিড়ালটা খুব ভালো সুন্দর, সব মাছ খেয়ে নেয় আর কি। এটা তো ওদের অভ্যাস, যতই আদর করেন যতই মায়া করেন ওদের প্রতি, ওরা দুধ মাছ এসব দেখলে সামলাতে পারবে না। আর আমি আর মা ওই দিন লক্ষ্য করলাম যে বিড়ালগুলো গরম ভাত থেকে জল ভাত বেশি ভালোবাসে। ওই দিন মা একটু জল ভাত দিল, যেহেতু ভাত খাচ্ছিল মা, একটু জল ভাত দিল, দেখলো মা দেখলো বিড়ালটা ভালোই খাচ্ছে জল ভাতটা, কিন্তু আমি যখন গরম ভাত দিই তখন আর গরম ভাত খাচ্ছে না। আর এই গরমে কিন্তু জল ভাত খুবই ভালো। আপনার ক্যামেরাটা অনেক গোলা গলা দেখা যাচ্ছে, কিছু বোঝা যায় না। কী করবো ভাই, এটা আমাদের দিকে নেট প্রচণ্ড খারাপ, বেশিরভাগ জিওটাই বেশি খারাপ হয় নেটটা, তাই একটু কষ্ট হয়ে যায় ভিডিও করলে। বেশি কিছু হয়তো ভুল আসে, আমি তারপরে দেখি না। আমাদের এদিকে প্রচণ্ড নেট খারাপ, যেহেতু জিও সেহেতু আরও খারাপ, এয়ারটেলটা মোটামুটি ভালোই আছে। হাই, আমার তরফ থেকে আপনাকে হাই এবং আসসালামু আলাইকুম। আর এখানটাতে অনেক গরম, বুঝি না আমাদের এদিকে এত গরম কেন। বাইরে বাই বিকালটা হতে না হতেই কারেন্ট চলে যায়, আবার সন্ধ্যার সময় কারেন্ট আসবে, আবার সন্ধ্যার সময় একটু পরে কারেন্ট চলে যায়, বুঝতে পারি না।
কিন্তু বাতাসটা থাকলে হয়তো আরও ভালো লাগতো, যেহেতু বাতাস নেই সেহেতু ভালো লাগে না, কথাও ভালো করে বলতে পারছি না আমি। আমার দুই দিন ধরে কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, জ্বর ছিল। তারপর কালকে পা ব্যথা ছিল, অনেক পা ব্যথা। আমি কিন্তু রাত্রে কান্না করেছি পা ব্যথার জন্য, অনেক পা ব্যথা করছিল। আমরা স্কুল থেকে আসার সময় ওইখানটাতে জিম বসিয়ে রেখেছি। তারপর আমরা কি জিম করি না বলতে খেলাধুলো করি, এখানে অনেক কিছু খেলার জিনিস আছে। তো এখানে খেলে খেলে আমার পাগুলো ব্যথা করে দিয়েছে। বাড়িতে আসার পর পুরো অনেক পা ব্যথা করে। আজকেও গরম লাগছে অনেক। আর দুদিন ধরে কিন্তু লাইভ ভিডিও করা হচ্ছে না, আবার গজলের ভিডিও দিতে পারিনি, তাও অনেক কষ্টে একটা দিয়েছিলাম। শরীরটা অনেক খারাপ ছিল। কেউ কমেন্ট করুন। আমাদের লেবু গাছ আছে ওইদিকে, কিন্তু ভেবেছিলাম লেবু এনে লেবুর ভর্তা খাবো, একদিন শেয়ার করবো আপনাদের সাথে। লেবুর ভর্তা আমার থেকে বেশ ভালো লাগে, কিন্তু লেবু গাছটা তো লেবু গাছ থেকে তো আর লেবু আনতে পারবো না, কারণ লেবু গাছটা দেখলেন তো অনেক জঙ্গল ওই সাইডটাতে। আপনি ভালো আছেন? হ্যাঁ ভাইয়া, আমি অনেক ভালো আছি। আপনি কিন্তু আমার অন্যগুলো অন্য লাইভে কিন্তু আপনি এসেছেন, আমি দেখেছি, আপনি কমেন্টও করেছেন, অনেকগুলো লাইভে আপনি এসে এসে কমেন্ট করেছেন। আর আপনি বলেছিলেন যে নদীর নদীর ওইখানটাতে দেখাতে আপনাকে নিয়ে, আমি কিন্তু এটা নিয়ে একটা লাইভ ভিডিও করেছি, চাইলে আপনি গিয়ে আমাদের ইউটিউব চ্যানেল থেকে একবার কি দেখতে পারেন। নদীর পাড়টা আমি দেখিয়েছি কিন্তু লাইভ ভিডিওতে। আপনি ওই দিন লাইভে আসেননি হয়তো কোনো কারণে।
অনেক দিন পর আপনার লাইভে আসলাম। হে ভাইয়া, কিন্তু আপনার কথা আমার মনে আছে, কারণ আপনি অনেকগুলোই কমেন্ট করেছিলেন এবং আপনি বলেছেন নদীর পাড়টা দেখানোর জন্য, কিন্তু আমি দেখিয়েছিলাম, আপনি ওই দিন লাইভে আসেননি হয়তো। নদীর পাড়টা আমি লাইভে দিয়েছি, আপনি চাইলে একবার দেখতে পারেন। আর আপনি দেরি করে আসলে কী হবে, আমি কিন্তু সেদিন লাইভে আসিনি আসিনি কারণ আমার শরীরটা ভালো ছিল না, আমি আগেও বলেছি প্রবলেম ছিল, সমস্যা তো সবারই থাকতে পারে। আমারও শরীর ভালো ছিল না, জ্বর ছিল, তার জন্য আমিও কিন্তু দুই তিন দিন লাইভে আসিনি। দুই তিন দিন না, অনেক দিন হবে, চার পাঁচ দিনের মতন হয়ে যাবে আমি লাইভে আসতে পারিনি, আপনাদের সাথে গল্প করাও হয়নি। আর আমাদের এদিকে নেটটা প্রচণ্ড খারাপ, একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখবেন লাইভটা, জানি অনেক খারাপ আসছে, সরি আপনাকে কষ্ট দেওয়ার জন্য। সরি বলতে হবে না, কারণ আপনারা যদি আমাকে বলেন যে এখানে যাওয়ার জন্য ওখানে যাওয়ার জন্য, আমার আরও ভালো লাগে এবং খুশিও হই, কারণ আপনারা যদি চান তাহলে আমি এখানে গিয়ে ওইখানে গিয়ে লাইভ করলে আপনারা আমাদের আমাকে ভালো সাপোর্ট করেন, এটাতে আমি খুশি। আমার কষ্টটা তখন বুঝি না যখন আপনারা অনেক সাপোর্ট করেন। আর আমাদের এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানটাতে অনেক জঙ্গল ছিল, আমার জ্যাঠা কেটে এটার ভিতর মনে হয় বীজ লাগাবে, তার জন্য এটাকে কাটটা ইয়ে করেছে। এখানে সজনা সজনে গাছটা কাট কেটে ফেলছে, কেন জানি না। এখানে নেট প্রবলেম ভালো আসে না, নেটটা অনেক ডিস্টার্ব করে। আর আমাদের মাঠে কিন্তু, স্কুল মাঠে কিন্তু অনেক সুন্দর জিমের জিমের জন্য অনেকগুলো ইয়ে বসেছে, জিম করার জন্য আর কি, ইয়েগুলো থাকে না, এগুলো বসেছে। আমি আপনাদেরকে গিয়েও লাইভ ভিডিও করে একদিন দেখাবো। আমি স্কুলে আসার সময় একটু খেলাধুলো করে চলে আসি, কারণ আর কোনো যাই না এখানে।
বেশি মানুষ থাকে না ওইখানে। ওইখানে কিন্তু আমার বোনের বাড়িও আছে। এবং আমার মন থেকে আপনাদের জন্য দোয়া রইল। এখানে একটা ছোট্ট বড় আমাকে আরেকটা ভাইয়া লাইক করেছে, ভাইয়া না আপু জানি না, কিন্তু লাইক করেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল আপনার প্রতি। আর যদি বড় হয়ে থাকেন আপনার প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা রইল। আর আমাদের এদিকে কিন্তু একটা দোকান হয়েছে, মানে আমার বোনুর বাড়িতে একটা দোকান দিয়েছে। না ভালোই হয়েছে, একটা দোকান হয়েছে, ঘর লিচু করেছে কিন্তু। আরে আমরা আমাদের অনেকদিন হয়ে যাবে, তিন বছরের কাছাকাছি হয়েছে বেটে, কিন্তু আমরা ধরে না, বুঝি না কেন। একদিন গিয়ে ওই সাইডটা দেখে আসবো। নদীর ওই সাইডটা কিন্তু সুন্দর আছে, ওদিকে তাল গাছ আছে, তারপর অনেকে কৃষি করে ওইখানটাতে, অনেক সুন্দর ওই জায়গাটা আরও। ওইখানটা তো আপনাদেরকে একদিন দেখিয়ে আসবো আমি, ওইখানটা আরও সুন্দর। আর এই গরমে গরমে বেশি বেশি করে টক জিনিস খাওয়া উচিত এবং স্নানও বেশি করা উচিত। শীত যখন আসবে, মানে ঠান্ডা যখন লাগবে, ওই সময় লাইভ ভিডিও করতে অনেকই ভালো লাগবে, কারণ গরমও থাকবে না, অনেক মজা হবে। ওই সময় তো আমি খাবার দাবার, তারপরে শীতের সময় তো আমরা অনেক কিছু করার জন্য তাড়াতাড়ি শীতকালটা চলে আসুক।
কেউ কমেন্ট করুন। আর এইখানে দেখুন, ওইখানে এই গাছটাতে কিন্তু তাল ধরে আছে, এটা তো দেখাই যাচ্ছে না অন্ধকারে। সেই সহজে কেটে ফেলছে। এখন একটু বসবো, আপনারা কমেন্ট করুন, আমি রিপ্লাই দেবো। গাছে তোলা বসাটাও ঠিক না, কারণ অনেক সাপ থাকতে পারে, অনেক পোকামাকড় থাকতে পারে। আর আমার গরম আসলে শরীর গলা, কেন পাগুলা কিন্তু অনেক চুলকায়, খুজলোয় পায়ে অনেক। কি বলবো, আর এখানে তো অনেক মশা। প্রবলেম, কারণে অনেক সমস্যা দেখা যায়। অনেক সময় অনেক সময় হঠাৎ করে লাইটটা কেটে যায়, নেট সমস্যা থাকলে অনেক প্রবলেম হয়। একটু একটু যাবো, আজকে লাইভ বেশিক্ষণ করবো না।
আজকে আর অন্য শর্ট ভিডিও করা হবে না, আমরা একদিনে অনেকগুলো শর্ট ভিডিও করে নিই, কারণ এখানে তো একটা সুন্দর জায়গা দেখলে এখানটাতে অনেকগুলো ভিডিও করে নিই, কারণ এখানটাতে তো আর বারে বারে যেতে পারবো না। আর অনেক সময় ভিডিও দিতে না পারলে ওই ভিডিওগুলো দিই, কারণ যখন আমাদের ঘুরতে যাওয়া যায় বা দিদির বাড়িতে অনেক সময় যাই কিন্তু ভিডিও দেওয়া দিতে পারি না, তখন ওই ভিডিওগুলো আগে যে ভিডিওগুলো বানিয়ে রাখি, যেগুলো ছেড়ে দিয়েছি ওইগুলো না, যেগুলো পাবলিক করে দিয়েছি ওইগুলো না, কিন্তু যেগুলো দেইনি যেগুলো দেইনি ওইগুলো কিন্তু আবার দিই পরে। আমি লাইভ থেকে কিন্তু এখানে বিদায় নিয়ে নেবো। চাইলে আপনারা কোনো কমেন্ট করতে পারেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে ভালোবাসা, যারা বড় আছেন তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রইল আমার থেকে। আমাদের ওইখানটাতে যাবো একটু, এখানে ভালো মোটামুটি বাতাস আছে, এখানটাতে ভালো বাতাস। এখানটাতে কিন্তু বাবা আপনাদের একদিন দেখাবো। অনেক গরম লাগে, কেউ কমেন্ট করুন। এখন থেকে লাইভ ভিডিও করার সময় হাত পাকা নিয়ে নিয়ে ঘুরতে হবে, অনেক যে গরম দিয়েছে তার থেকে আর উপায় নেই।
আর আমাদের ফেসবুকেও কিন্তু একটা চ্যানেল আছে, আমি সব লাইভ ভিডিওতে বলে দিই, আপনারা কি একটু সাপোর্ট করে দিন, কারণ ওই চ্যানেলটা অনেক ডাউনে নেমে যাচ্ছে, কোনো সাপোর্ট নেই। তাই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দেবেন আপনারা, তাহলে অনেকই ভালো হতো। দয়া করে একটু চ্যানেলটাকে সাপোর্ট করে দেবেন। আর এই চ্যানেলটাও সাপোর্ট চাই এবং এক লাখ সাবস্ক্রাইবার অতি তাড়াতাড়ি আপনারা কমপ্লিট করে দিন, আমাদের এই সিলভার প্লে বাটনটাও আপনাদের সামনে যেত নিয়ে আসতে পারি। আমাদের মানে আপনাদের, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা কিন্তু এত দূর এগিয়ে এসেছি। আমাদের এখন সাতান্ন হাজারের মতন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আরও আরও পঞ্চাশ হাজার থেকেও কিন্তু কম সাবস্ক্রাইবার, আরও তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু আমাদের এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু খুবই তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইবার করা কিন্তু খুবই কঠিন ব্যাপার না। আপনারা যদি চান আপনারা একদিনের ভিতর করে দিতে পারেন, দুদিনের ভিতর করে দিতে পারেন, আর আপনারা চাইলে পাঁচ ছয় বছরের ভিতরেও করতে পারেন। স্বপ্ন আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা যত তাড়াতাড়ি চান করে দিতে পারবেন, যত দেরিতে চান তাও করে দিতে পারবেন। আপনাদের কাছে এত বড় একটা পাওয়ার থাকতেও আপনারা পাওয়ারটা কাজে লাগাচ্ছেন না। আমি কিন্তু এক্ষুনি লাইভ থেকে বিদায় নিয়ে নেব। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চাইলে এখনও কমেন্ট করতে পারেন। আমি লাইভ থেকে এখনই বিদায় নিয়ে নেব। অনেকক্ষণই লাইভ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবার অন্য কোনো লাইভ ভিডিওতে আপনাদের সাথে হয়তো দেখা হবে, বেঁচে থাকলে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে সবাই ভালো ভালো লেবু শরবত বানিয়ে বানিয়ে খাবেন, সবাই বেশি বেশি স্নান করবেন। আজকের মতো এই পর্যন্ত। লাইভটা ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।